শিলিগুড়ির এনজেপি স্টেশনে বিশেষ তল্লাশি শুরু করলো রেল। সীমান্ত সুরক্ষা এবং পর্যটকদের নিরাপত্তায় 24 ঘন্টা নজরদারি চলছে। মোতায়েন করা হয়েছে ডগ স্কোয়াড এবং বম্ব ডিসপোজাল ইউনিট। আরপিএফ এর আধিকারিকদের তরফে জানানো হয়েছে যাত্রীদের নিরাপত্তার স্বার্থে এই বিশেষ তল্লাশি অভিযান চালানো হচ্ছে। সন্দেহভাজন ব্যক্তিদের জিজ্ঞাসাবাদ, লাগেজ চেকিং সহ স্টেশনের প্রত্যেকটি কোণ নজরদারির আওতায় আনা হয়েছে। चूंकि ये वीआईपी स्टेशन है यहाँ से पैसेंजर बहुत दूर लोग जाते हैं खास करके यहाँ से स्मगिन भी सामान होता है और उसके लिए हम लोग बिल्कुल अलर्ट है ताकि कोई भी इस तरह का चेकअप करके उनको हमेशा भी तुण कर सके ऐसा कुछ नहीं है कि हम लोग तो पहली बार कर रहे हैं हमेशा डेली रूटीन में बॉर्डर भी की हाँ बॉर्डर में बॉर्डर है हमारा नजदीक इसलिए उसके लिए हाई अलर्ट पर हम लोग हैं ताकि सबको इस तरह का लगे कि नहीं भाई हम लोग भी अलर्ट है এই দেখা যায় সিকিউরিটি ভালোই বেশ নিয়ে যাচ্ছে পুলিশ প্রচুর পুলিশ প্রহরা ভালোই দেখতে পাচ্ছি আমাদের অনেক দেখতে পেলাম অন্যান্য দিনের থেকে অনেকটাই অন্যরকম যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করতে চালু হয়েছে চব্বিশ ঘন্টার চৌথ টহল নিয়মিত প্ল্যাটফর্ম ও ট্র্যাক পরিদর্শন শিলিগুড়ি থেকে সায়ন সাহার রিপোর্ট দা ওয়ার্ল